ভাই আজকে টপার কিনলে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে এরকম একটা হান্ড্রেড পার্সেন্ট শিমুল তোলা সম্পূর্ণ বালিশ ফ্রি,
মানে কি বলেন ভাই, আসলে
একশো পার্সেন্ট শিমুল তোলার বালিশ ফ্রি ভাই আজকে।
মানে আজকে কি টপার নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই ইউরোপ কান্ট্রির ডিজাইনের টপার থাকবে ভাই, ফাইভ স্টার হোটেল মানের, এত মোটা থিকনেস টোয়েন্টি আউন্সের থাকবে ভাই।
ভাই এত এত মোটা থিকনেসের মধ্যে ভাই, ওরে
বিশ্বাসযোগ্য করা যায় ভাই, বাজারে কত সর্বোচ্চ আপনার পনেরো ষোলো সতেরো পাওয়া যায়, এটা বিশ আউন্সের ভাই, সব থেকে মোটা।
মানে বিশ আউন্সের। আচ্ছা আচ্ছা, এগুলো কি কি সাইজের মধ্যে হয়ে থাকে ভাই?
এগুলো আপনার তিনটা সাইজ হয়, পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, সাত ফিট আট ফিট, যে কোনো সাইজ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই আপনাদের কাছে কি কি কালার আছে ভাই?
এটা আপনার একটা হোয়াইট হবে আর একটা হবে ব্ল্যাক, খুব চমৎকার ডিজাইনের চমৎকার ফেব্রিক্সে থাকবে।
ওকে, টপার গুলো আসলে মেইনলি কোথায় ইউজ করা হয় ভাই?
এগুলো আপনার জাজিমের উপরে যে আপনার তোষকগুলো থাকে সেটির বিকল্পই হচ্ছে এটা। জাজিম এক সময় বসে যায়, এগুলো বসবে না, নরম থাকবে এবং তুলতুলে থাকবে, ঘুমালেই থাকবে আরাম আর আরাম।
আর এগুলো নিব কিভাবে ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার যে যে কালারগুলি বিস্তারিত এখানে আপনাকে বলে দেওয়া হবে। এবং দুইটা টপার একসাথে যারা পারচেস করবেন হান্ড্রেড পার্সেন্ট শিমুলতলার বালিশ ফ্রি পেয়ে যাবেন।